হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন রুই মাছ নিয়ে আসছি। আজকে রুই মাছ রান্না করব দুপুরবেলায়। তো রুই মাছ কিন্তু আমার ভীষণ পছন্দের একটা মাছ। শুধু আমি না, আমার বাসায় সবাই কম বেশি পছন্দ করে, আমার বাবুরা পছন্দ করে। তো সেটাই আজকে রান্না করব। তো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিব। সুন্দর করে ঘষে ঘষে মাছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া লাগিয়ে নিব, তাহলে মাছের ভিতরে সুন্দর করে এই মশলাগুলো ঢুকে যাবে আর খেতে আরও বেশি মজা হবে। তো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক আপনাদের দোয়াতে ভালো আছি। তো চলেন এবার ভেজে নিব। কড়াই আমি সরিষার তেল বসিয়ে দিয়েছি, গরম হোক, তারপর মাছগুলো ভেজে নিব। মাছ ভেজে তুলে নিয়েছি, গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে আস্ত রসুনের কোয়া নিয়েছি, পেঁয়াজ কুচি, লবণটা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব, তাড়াতাড়ি নরম হয়ে যাবে নরম। শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলা না পুড়ে যায়। আদা বাটা, রসুন বাটা, এখানে জিরা ধনিয়া একসঙ্গে বাটা আছে। আমি কাঁচা মরিচ আর লবণ দিয়ে সরিষা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলা সুন্দর করে কষিয়েছি, এবার ভাজা মাছগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে একটু কষিয়ে নিব। মশলার সঙ্গে মাছগুলো উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিয়েছি পরিমাণ মতো। আমি মশলা বাটা ঝোল দিয়ে দিলাম। আর আস্ত রসুনগুলো দিয়েছি, যেমন মাংসের ভিতর আস্ত রসুন দিলে খেতে ভালো লাগে, বড় মাছের ভিতর এরকম গোটা গোটা রসুন দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। ঝোল সুন্দর করে ফুটে উঠছে। আমি এখানে কাটা টমেটো দিয়ে দিলাম, পাকা কাটা টমেটো দিয়ে দিব। উপর থেকে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার পেজটিকে ফলো দেননি অবশ্যই তাড়াতাড়ি ফলো দিবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যে আমার রান্না কমপ্লিট, আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি, এবার ঢেলে নিব। এই যে আমি রুই মাছের তরকারিটা আমি কিন্তু ঢেলে নিয়েছি। তো আমি আরও একবার বলছি, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।